আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এই যে একেবারে কিন্তু আজকে নতুন একটা ভিন্ন ভিডিও নিয়ে আসছি, আপনাদের মাঝে শেয়ার করছি। আপনি সবাই দেখে ভাববে রীতা আপু আবার এ আবার কি নিয়ে আসলো সামনে, তাই না? মাটির পাতিলে রং করছে, এটা করছে, এটা আবার কি জন্য রীতা আপু এটা করছে? মনটা বেশি ভালো নাই বুঝছেন। আমি প্রতিদিনই ছাদে যাই আর আমার দেখে না কান্না পায় আমার গাছগুলো দেখলে পারে। কারণ আমি লাউ গাছ লাগিয়েছি, লাউ গাছটা এত সুন্দর হয়েছিল, কিন্তু সেই লাউ গাছে কি হয়েছে, পাতাগুলো সব পাখিতে খেয়ে যাচ্ছে। প্রত্যেকটা পাতার থেকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে গেছে। আর পাতার গোড়া থেকে তো ওই যে ডাল ছাড়ছিল, ওই জায়গা থেকে আবার লাউর জালি ছাড়, মানে জালি প্রত্যেকটা মানে আগাইতেই হচ্ছে জালি ছিল। বেশটা একটু একটু করে বড় হচ্ছে আর সেই লাউগুলো সব খেয়ে ফেলছে, পাতা শুদ্ধ গাছগুলো এমন করে খেয়ে ফেলছে, লাউ খাচ্ছে, পাতা খাচ্ছে। তা আমি না খুঁজেই পাচ্ছিলাম না যে কী দেবো, কী দিলে সারবে, কী দিলে সারবে। কিন্তু এত সুন্দর গাছ দেখতেই ইচ্ছা করছিল আমার। হঠাৎ করে মনে হলো যে এই যে যখন গ্রাম ট্রামে যাই বা এটি করি, তখন তো দেখি মানে মাঠের মাঝখানে একটা বাঁশের উপরে এ ধরনের করে হচ্ছে ইদা থাকে, চোখ টোকগুলো আঁকানো একটা শার্ট পরানো থাকে। তাহলে তো ওইটা হচ্ছে পাখির জন্যই দেয়, যাতে করে পাখি না বসে। যে ভাবনা সেই কাজ, ওই যে মাথার ভিতরে চলে আসছে এটা ব্রেনের ভিতরে। মেয়েকে তো নিয়ে কোচিংয়ে যায় প্রতিদিনই, আর কোচিংয়ের সামনেই মাটির পাতিলের এই মাটির পাতিল, তারপর হচ্ছে টব, এগুলো বিক্রি হয়। তো মেয়েকে নিয়ে আসার সময় আস দুইটা পাতিল কিনে নিয়ে আসলাম। মেয়ে বলছিল কেন নিচ্ছেন, আমি বলছি বাসায় যেয়ে দেখো। তো যাই হোক, বাসায় কিন্তু এই যে সাদা রং, কালো রং, এটা লাল রং, এগুলো কিন্তু আমার বাসাতে ছিল। প্রায় দেড় থেকে দুই বছর আগে আমি এটা কিনে নিয়ে আসছিলাম শুধু টপে দেওয়ার জন্য, কিন্তু কালোটা লাগি নাই। কালোটা আমি অন্য কাজ করার জন্য নিয়ে আসছিলাম, কালোটা আর খুলিনি, লাগিয়েও নি, ওইটা রয়েছে সেভাবেই। আর হচ্ছে যে সাদা রংটা, ওইটা কিন্তু এই দেড় বছর ধরে রয়েছে, কিন্তু ওই যে টবের আগাতে মানে গোড়ায় দিয়েছিলাম, দিলে অল্প ছিল, কিন্তু শুকনা শুকনা ভাব হয়ে গেছে, কিন্তু খুব বেশি না। তারফিন দিয়েছি, দিয়ে আবার গোলাইছি, ঠিক হয়ে গেছে। কিন্তু যে লাল রংটা ছিল ওটা তো অল্প ছিল, ওটা হচ্ছে দেখি একদমই শুকাই গেছে, ওটা হয়নি। তো যাই হোক, আমি সাদা রংটা দিয়ে তো একেবারে সুন্দর করে পাতিলের পিছনে হচ্ছে দিয়ে দিলাম। ফেসটা তো সাদা করতে হবে, তাই না? না সাদা করলে তার হবে না, কারণ চেহারা যদি কালো হয় তাহলে চলবে। তা যাই হোক, আমি কিন্তু সুন্দর করে যে সাদা রং করে দিলাম আটা ময়দা মাখিয়ে। দেওয়ার পর এই যে চুলগুলো কিন্তু কালো করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কালো করছি, কারণ পাখি তো বসবে, এটা হচ্ছে মানুষ, তাই না? আমি এই যে চুলটা আঁকিয়ে দিচ্ছি, আমার কাছে তো বেস্ট লাগছে, আর এগুলো করার সময় না খুব ভালো লাগছিল। আর আমি তো নিয়ে আসছি বিকালের দিকে, নিয়ে এসে নিয়ে রেখে দিয়েছি। আপনাদের ভাই অবশ্য দেখেছে, দেখে বললো যে কি করবো এটা। আমি বললাম যে এটা কাজ করব, ওনাকে আর বলি না, আমি কাছে এটা কাজ করব। তো যাই হোক, ওনাকে আমি সন্ধ্যার সময় নাস্তা দিয়ে উনি খেয়ে দিয়ে চলে গেছেন। আমি আবার এই যে রাত্রে বসে গেছি এটা করতে, আসার আগে গিয়ে ভাবলাম এগুলো করে নি, না হলে তো করতে দেবে না। তো যাই হোক, আমি উনি চলে যাওয়ার পরেই কিন্তু আমি বসে গেলাম, বসে যেয়ে যে এগুলো করে নিচ্ছি। তো তুলি কিন্তু আমার আর একটাও ছিল ছোট সাইজের, ওইটাতে যদি করতাম চোখ টোকগুলো আঁকাইতাম তাহলে কিন্তু সুন্দর হতো। কিন্তু ভাবলাম যে না, এত সুন্দর আর করার দরকার নেই, আর এই কাল রংটা না তারফিন দিয়ে ধুতে হবে, এটি করতে হবে, হাতে জড়াবে, আর এর গন্ধ আমার বেশি একটা ভালো লাগে না, সেই জন্য আমি আর ই করিনি, ওই একটা তুলিতেই কাজটা সেরে নিয়েছি।
আর আমি কিন্তু খুব সাবধানে ধরছিলাম যাতে করে আমার হাতে কিন্তু কালারটা যাতে না লাগে, কারণ আমার এই যে এই গন্ধগুলো, তারফিনের গন্ধ, কিরোসিনের গন্ধ, এগুলো আমি একেবারেই সহ্য করতে পারি না। তাই যাই হোক, আমি কিন্তু খুব কষ্ট করেই গন্ধটা সহ্য করে রংটা মানে দিয়ে দিচ্ছি। যাই হোক, অনেক সুন্দর করেই কিন্তু মানে করেছি, খারাপ লাগছে না। পাখি তো দেখেও নিশ্চয়ই ভয় পাবে, তাই না? এভাবে দিলে আবার ভয় না পেয়ে যায় বলেন? তা যাই হোক, একটা কিন্তু যে চোখ নাক মুখ সবই আঁকিয়ে দিয়েছি, আর একটাতেও ওই যে কালো মানে সাদা রংটা লাগিয়ে দিয়েছি। যেই একটু শুকিয়ে গেছে তখন কিন্তু এই যে আমি মানে কালো রংটা দিয়ে চোখ নাক মুখগুলো আঁকাচ্ছি। আর হচ্ছে দেবো লাউ গাছে, লাউ গাছগুলোই মানে পাখিতে খাচ্ছে, মানে বেগুন গাছে ফুল খাচ্ছে, তারপর হচ্ছে লাউ গাছের ওইগুলো করছে। আর এটা করার কারণ একটাই, ওই যে আমার ছাদের উপরে না একজন হচ্ছে যে কবুতর পোষে, তো ওনারা আবার ছাড়ে না, কিন্তু যে খাবারগুলো থাকে ওই খাবারগুলো হচ্ছে ছাদে হচ্ছে ছিটাই দেয়। ছিটাই দিলে অনেক পাখি আসে, অনেক পাখি ছাদের উপরে পাখি আসে। তারপরে যে কাক আছে যেগুলো সেগুলো আসে, ওইগুলো আসে আর ওই গাছের পাতাগুলো ছেড়ে কি আর করবে বলেন, মানে নিচের খাবারগুলোও খাচ্ছে, উপরকের যে গাছের পাতাগুলো সেগুলো খেয়ে ফেলছে। তা আমার তো দেখে সহ্য হচ্ছিল না, কারণ আমার গাছগুলো তো অনেক সুন্দর, মানে স্বাস্থ্য মাস্থও সুন্দর গাছের, আবার হচ্ছে চেহারাটাও সুন্দর। যদি সুন্দর না হতো গাছগুলো তাহলে কিন্তু এতটা মায়া করতো না, কারণ গাছগুলো না সত্যি দেখলে পরে অনেক ভালো লাগে গাছগুলো দেখলে পরে। সেজন্য আমার না খুব মায়া করছিল, কি আর করবো, আমি এই যে এগুলো করে দিয়ে আসছি। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে এগুলোকে সেট করি। আপনাদের ভাইয়া তো পরে এগুলো দেখে মানে যখন এই যে বাহিরেতে আসে তখন দেখে ওরে হাসি, বলে যে তোমার ব্রেনের ভিতরে এগুলো আসলো কিভাবে, শুধু শয়তানি ব্রেনগুলো খুব ভালো আসে তাই না, আমার নাকি শয়তানি ব্রেনগুলো বেশি ভালো আসে। উনি আবার তাই বললো আমাকে। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি দেখো, দেখে নে তারপরে। তা যাই হোক, আমি কিন্তু এটা আগেই দিয়েছি, আজকে আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ এখন কিন্তু আর গাছে হচ্ছে মানে পাখি আর বসছে না, একটু ভালো হয়েছে। এটার ভিডিও আপনাদের সাথে পরে শেয়ার করব। যাই হোক, আমি কিন্তু এই যে এটা পরের দিন সকালে, যখন রাত্রে তো শুকিয়ে গেছে, শুকানোর পর আমি কিন্তু পরের দিন সকালে নামাজ পড়ে সকালে নাস্তা করে তারপরে হচ্ছে সকালে হচ্ছে ইসে গেছি, ছাদে গেছি। ছাদে যেয়ে তারপরে এই যে ছোট একটা বাঁশ হচ্ছে মানে বাঁশটা ছিল মাঝখানতে কাটলাম, কেটে এই যে মানে ই করে দিছি, এখানে পুঁতে দিলাম, গাছের মাঝখানে পুঁতে দিছি। পুঁতে দেওয়ার পরে একটা ছোট্ট একটা আর একটা চটার মতো বাঁশ ছিল, ওইটা হচ্ছে চিকন করে ফালি করছি, ফালি করে এখানে কিন্তু বেঁধে দিলাম। মানে হাত তো বানাতে হবে তাই না, একটা গেঞ্জি বা হচ্ছে শার্ট পরানোর জন্য হাত না থাকলে পরে হচ্ছে কিভাবে লাগিয়ে রাখবো বলেন। তা আমি আবার হাতটাও বানিয়ে নিলাম, হাতটা বানিয়ে নিয়ে গেঞ্জিটা পরিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু ক্যামেরাটা হয়েছে আমার এক হাতে ধরা হয়েছে মোবাইলটা, সেজন্য কিন্তু সুন্দরভাবে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তা যাই হোক, এক হাতে মানে মোবাইল আর এক হাত দিয়েই যেভাবে করছি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। তাই একটু কষ্ট হয়েছে, তারপরেও কিছু করার নাই। ভিডিওটা একদম সুন্দরভাবে ক্লিয়ার আসেনি, যদি আমি হচ্ছে মানে ক্যামেরাটা রেখে দিতাম বা মানে ফোনটা রেখে দিয়ে ভিডিও করতাম তাহলে কিন্তু খুবই ভালো হতো, দেখতে সুন্দর দেখা যেত। কিন্তু তা তো আর করতে পারলাম না, কি আর করব, এভাবে করে দিলাম। তা যাই হোক, এই যে আমি কিন্তু গেঞ্জিটা পরিয়ে দিলাম, পরিয়ে দিয়ে এভাবে করে লাগিয়ে দিলাম। দেখেন পাখি আসবে, পাখির দিকেই তাকিয়ে আছে, তুমি আসো আমার দিকে, সেটা বলছে। তা যাই হোক, আমি এভাবে করে এটা লাগালাম। লাগানোর পরে কিন্তু আমি ওই সাইডে আর একটা দিব, ওইটার কাছেও চলে গেলাম। এই যে টপের মধ্যে কিন্তু আর একটা বাঁশ এই যে মানে মাঝখানে পুঁতে দিলাম, পুঁতে দিয়ে এটাও কিন্তু চটাটা এভাবে করে বেঁধে দিয়েছি। আপনাদের সাথে বাঁধাটা আমি শেয়ার করতে পারি নাই, যাই হোক এটা ভেবে নিতে হবে যে কিভাবে বাঁধলাম, কিভাবে করলাম। টপের ভিতরে যে সোজা করে একটা মানে পুঁতে দিয়েছি, দেওয়ার পরে এই যে মানে ইসে গুঁনো দিয়ে, গুঁনো বা তার যেটাই বলি না কেন সেটা দিয়ে আমি মাঝখানে খুব সুন্দরভাবে বেঁধে নিয়েছি যাতে করে নিচে না পড়ে যায়। তো চাইলে আপনারা এভাবে কিন্তু ছাদে যদি বাগান থাকে তাহলে এভাবে করে পাখির হাত থেকে বাঁচতে এভাবে করে বানিয়ে নিতে পারেন। সত্যি অনেক ভালো হয়েছে। আমি আরেকদিনকে আপনাদের সাথে শেয়ার করব আমার গাছগুলো এখন কেমন হয়েছে। কারণ হচ্ছে এই সে লাউ কিন্তু একটাও বাঁচেনি, মানে সবগুলো খেয়ে গেছে, আর পাতাগুলো কিন্তু সবগুলোই হচ্ছে খেয়ে গেছে। আপনারা যদি খেয়াল করেন গাছগুলোতে নিশ্চয়ই আছে, সেটা হচ্ছে বুঝতে পারবেন গাছগুলো দেখলে। আর যখন লাউ ধরবে বা হচ্ছে পাতাগুলো এখন এখন একটু সতেজ হয়েছে, এখনকার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আজকে দিব না, দু একদিন যাক তারপরেই দিব, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তা যাই হোক, এই সাইডে হচ্ছে বেগুন গাছ ছিল, তারপর হচ্ছে বরবটি গাছ, টমেটো গাছ, সিম গাছ, এই গাছগুলো ছিল। তা এখানে তো বেগুন গাছের ফুল হচ্ছে, এখানে এই বেগুন গাছের ফুলেও হচ্ছে যে বসতে পাখি মানে খেয়ে খেয়ে ফেলে। তা কি করবো, এই বেগুন গাছের গোড়াই এটা দিয়েছি। আর আমি কিন্তু এই যে বেগুন গাছ, এই যে এই গাছগুলো ছিল আমি আরগুলো কেটে দিছি, কারণ এই বেগুনে না ফলন নেই ভালো, কারণ অনেক ধরে ঠিক আছে, একটা বোটায় তিনটা চারটা করে হচ্ছে যে বেগুন ধরে, কিন্তু রান্না করতে গেলে পরে না তিন চারটাই হয় না, কারণ চিকন তো বেশটাই লাগে, ছয় সাতটা বেগুন না তুললে এক ওয়াক্ত হতে চায় না। আর এক ওয়াক্ত হওয়া বলে তো কথা না, এটা গাছে ধরে থাকবে, দেখতে সৌন্দর্য সেটা ঠিক আছে, তারপরেও যদি এমনি যেগুলো হচ্ছে গোল বেগুন আছে সে বেগুন যদি দুইটা হয় তারপরেও কিন্তু রান্না করা যায়। তো ভাবলাম যেহেতু লাগিয়েছি তাহলে আর এটা লাগাবো কেন, এটা কেটে দিয়ে আবার নতুন করে যে তাল বেগুন আছে সেটা লাগাই। তো এভাবে করে সবগুলো হচ্ছে দুই একটা কেটে দিয়েছি, আটটা গাছ রেখে দিয়েছি। ওই সাইডে বরবটি গাছ কিন্তু ওই যে বানে উঠে যাচ্ছে, সিম গাছও আছে। আর এই যে আমি এইটা হচ্ছে তাল বেগুন গাছ লাগিয়েছি, এটা আছে, আরও দু একটা আছে যে ছোট ছোট আছে সেগুলো, এগুলো হচ্ছে বড় হলেই আপনাদের সাথে আবারও দেখাবো। এটা বেলি ফুল গাছ। আর এই যে টমেটো গাছ, মাশাআল্লাহ টমেটো গাছে কিন্তু টমেটো ধরে গেছে আর অনেক ফুল আসছে। দেখেন প্রত্যেকটা ডালে ডালেই ফুল আর ছোট ছোট টমেটো হয়েছে। তো এইখানে না দুইটা টবের ভিতরে ছয়টা টমেটো গাছ আছে, তিনটা তিনটা করে লাগিয়েছে। আর এইখানে উস্তে উস্তা আছে যেটা করলা, করলার হচ্ছে বিচি আমি এখানে পুঁতে দিয়েছিলাম, সেইখান থেকে তিনটা হচ্ছে গাছ মানে জন্ম নিয়েছে। তারপর দেখি এই যে গাছটা বেশ ভালো হয়েছে, উঠে যাচ্ছে। তারপরে তো আমি আসার সময় এই যে সবজির খোসা, তিন দিনকের খোসা আমি জমিয়ে রাখছিলাম এই পলির ভিতরে করে, এই পলিটা শুদ্ধই আমি নিয়ে আসলাম, নিয়ে এসে যে গাছে মানে গোড়ায় ঢেলে দিচ্ছি। আর কিছু কিন্তু এর আগে আছে, সেটা হচ্ছে পানির মধ্যে দিয়ে পচিয়ে নিয়েছি, সেটাও আছে, সেটাতে আমি গাছটা স্প্রে করে দিব। আর হচ্ছে যে পানিটা থাকবে ভিতরে যে মানে খোসাগুলো থাকবে সেটা কিন্তু গাছের গোড়ায় দিয়ে দিব। আর এগুলো আর পচাইনি, এগুলো হচ্ছে এমনিতেই গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এভাবে করেই গাছের গোড়ায় এই যে সবজিগুলো দিয়েই কিন্তু পচিয়ে সার বানাই, কারণ আমি কিন্তু উল্টাপাল্টা কোথাও কোনো সার গাছে দিই না, এমনিতে এই যে এরকম সবজি দেওয়া হয়, সবজির মানে খোসা টোসা এগুলো দিই। তো মাশাআল্লাহ আমার গাছগুলো কিন্তু অনেক সতেজ আর অনেক সুন্দর। ছাদ বাগানে যে এত সুন্দর হচ্ছে সবজি গাছ হবে, মানে আমি তো ভাবি নাই যে এত সুন্দর হবে গাছগুলো। আর এই গাছগুলো সৌন্দর্য হয়েছে বিধায়, মানে সুন্দর হয়েছে বিধায় গাছের উপরে না মায়া পরিচিত হয়, আর এখানে না টাইমও দিতে হয় বেশটাই। এই জন্যই আমার গোসল করতে একটু দেরি হয়ে যায়, খাইতে দেরি হয়ে যায়, আবার মেয়েদের সাথে একটু যাইতেও মাঝে মধ্যে দেরি হয়ে যায়। আমার মেয়েরাও বকা দেয়, ওর আব্বুও বকা দেয় কেন এগুলো করতে হবে, কিন্তু আমি না, আমার না ভালো লাগে এসব করতে, তাই আমি এগুলো করি। এই যে দেখেন পুঁইশাক গাছে না মাশাআল্লাহ অনেক ফল ধরেছে। এই যে পাতাগুলো কিভাবে খেয়েছে, নিচে দেখছেন কিভাবে খেয়েছে। আর এখানে প্রত্যেকটা ডালে ডালেই মানে লাউ ছিল, লাউগুলো খেয়ে গেছে। অনেক মায়া করছিল আমার গাছগুলো দেখে, অনেক মায়া করছিল। তা যাই হোক, আপনাদের ভাইয়া হচ্ছে পরে আবার আসলো, এসে বলে যে তুমি যে এটা দিয়েছো, দেওয়ার পরে তো হচ্ছে তোমার ছায়া পড়ে যাচ্ছে গাছে, গাছ কি হবে? আমি কিছু ছায়া পড়ে পড়ুক, ঠিক হয়ে যাবে। এই যে ফুল হচ্ছে দেখেন কি সুন্দর করে ফুল হয়েছে যে। আর ওই যে গাছের গোড়ায় গোড়ায় সব পাতার গোড়ায় গোড়ায় হচ্ছে লাউর বাচ্চা ছিল, সব খেয়ে ফেলেছে লাউ। আরেক পলি ছিল ময়লা, সেটাও আমি নিয়ে এসে এই যে গাছের গোড়ায় দিয়ে দিলাম। তো এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।